শোনো রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে?
সম্প্রতি ভারতের কলকাতার বিতর্কিত সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের সাথে টকশোতে বাংলাদেশের গণ অধিকার পরিষদের যুগ্ম সচিব মোহাম্মদ তারেক রহমান কথা বলেন। সেখানে ময়ূখ রঞ্জন ঘোষের শেখ হাসিনাকে দেব না আমরা এমন কথার প্রেক্ষিতে তারেক পরামর্শ দেন শেখ হাসিনাকে মোদির সাথে বিয়ে দেওয়ার। এ ঘটনার পর এবার শেখ হাসিনার গায়ে হলুদের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তারেক তার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করেন। সেখানে দেখা যাচ্ছে ঢাকা টিএসসিতে একটি পিলার, যেখানে শেখ হাসিনার ছবি আঁকা আছে, তাতে জুতায় হলুদ মাখিয়ে ময়ূখ রঞ্জনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, ময়ূখের আশা পূর্ণ হলো, আজ শেখ হাসিনার গায়ে হলুদ। তারেক গায়ে হলুদ এজন্য বলেন যে হলুদ মাখানো জুতা মারার ফলে শেখ হাসিনার নাকে মুখে হলুদ লেগে আছে। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ভাইরাল হয়ে যায়। অনেকেই বলছেন শেখ হাসিনার গায়ে হলুদ তো হয়ে গেল, এখন দেখার বিষয় বিয়েটা কবে কখন হচ্ছে। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বিয়ের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন তারেকের এমন মন্তব্য এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ কেমন প্রভাব ফেলবে মানুষের মনে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে Eagle Epics এই ভিডিও আয়োজনগুলো ছড়িয়ে দিন অন্যদের মাঝে। ধন্যবাদ।